Ashit Sound Dosha, D J Bapi,
পরিষ্কার পরিষ্কার করছো, নামিয়ে দাও তো।
ও ছায়া করুন, ও সামনে সরোবর দেখা যাচ্ছে, ও সরোবরে গিয়ে নেমে দেবো গো।
Dusha ek number pole.
একটি কথা বলবো, আমি মাছের ঝুড়ি নিয়ে চলতে পারছি না, তুমি একটু হাতটা ধরো না, আমি তোমায় হাত ধরে ধরে যাবো।
কি বলবে? ধরো ধরো, চলে যাই। আর কে নিবি লইয়া মায়েরা তোরা করে আই.
সই দাঁড়াও, সই দাঁড়াও, সই দাঁড়াও, সই। ওটা কি
দুরকম কাজ কর। উফ বাবা রে, মাছ ধরা যায়, হাওয়া খাওয়া যায়।
কাজ মানে? তার মানে ওটা পাখা।
হ্যাঁ,
ও কি কোম্পানি?
এ জাল জাল কোম্পানি ছেড়েছি।
হ্যাঁ তো চলো চলো চলো, ওই তো সরোবরের ঘাটে গায়ে নোংরা লেগেছে, একটু পরিষ্কার করে দেবে।
কোথায়? কেন? ও ভগবান, ওই সরোবরের ঘাটে কত দিদি বৌদিরা স্নান করছে, আমি তোমার গা পরিষ্কার করে দিই। ওই দিদি বৌদিরা বলবে, বাবা স্নানের ঘাটে বসে একটা একটা ছেলে আর একটা মেয়ে ছেলে বাবা হোলাই দোলাই করে স্নান করছে, আমি যাবো না।
ও তার মানে তোমার লজ্জা করে?
হ্যাঁ গো সয়া,
বেশ আমি যাচ্ছি। তোমার লজ্জা করে তুমি আসবে নাকি?
ও সয়া, তুমি চলে যাচ্ছ?
তুমি ভুলতে পারছো না? তবে এসে বসে পড়ো।
না, বসলে হবে না, তুমি যাও, অনেক বেলা হয়ে গেছে। ও সয়া,
আমি জানি তুমি আমার নিজে নিজে পাঠাচ্ছ। বসো।
না, তোমার গায়ে গন্ধ, মাছের গন্ধ। ও সয়া,
কি
তোমার হাতের আংটিটা দিয়ে যাও, মাছের লেলা লেগেছে, রগড়াতে রগড়াতে জলে পড়ে যেতে পারে,
এসব আংটি পড়ে না, পড়ে না।
জলে গেলে পড়ে যাবে।
হম, আংটি নিয়ে পালিয়ে যাবে।
আমি তোমার ধরবে সই,
শোনো, সেই যদি তোমার যাওয়ার ইচ্ছা হয় আংটি ঘুঁটের ওপর রেখে যাবে,
আমি তোমার ছেড়ে যাবো কেন?
ছেড়ে যাবে না।
না না, যত ভয় দেখাই যাবো না।
তবে এই ঘুঁটের উপরে বসো। তা আমি বুঝতে পারছি, শোনো না কি বলছি, ঘুঁটের উপরে বসো, আর আমি সরোবরের ঘাটে নামলে তোমায় দেখতে পাবো না, আমি ডাকলে তুমি হাত উঁচু করবে।
ঠিক আছে।
বসো।
সেই কথার দাম আছে।
যাইনি যাইনি যাবনি,
সই
বসে আছে, যাইনি,
সই গো,
এখানে আছি, যাইনি, যাবনি।
ও সই, আমি ঘাটে এসে গেছি, এই আমি ডুব দিলাম, ওই আমি ডুবো দিলাম ও গো সই সরোবরের জলে গো।
ওই আর প্রথমে ডুব দিল মহাদেব দেখো পদ্ম সরোবরে গো।
আমি ডুবো দিলাম ও গো সই সরোবরের জলে গো।
ওই আর দিকেতে গৌরী মাতা দেখো অন্ত ধ্যান হলো গো।
ওই আমি ডুবো দিলাম ও গো সই সরোবরের জলে গো।
আমি ডুবো দিলাম ও গো সই সরোবরের ঘাটে গো।
ও সই সই জানো সই সরোবরের ঘাটে কেউ, ও সই সই, ও সই সই সই, ও সই, এরা কেউ সই নয়, কথা বলছে না। সই ও সই, এ হাই গো ও সই, তুমি কোথায় গেলে?
হায় গো সই কোথায় গেলে?
সইও গেল আংটি গেল, হাই গো ও সই কোথায় গেলে?
সইও গেল আংটি গেল, হায় গো সই কোথায় গেলে?
এই কি তোমার, এই কি তোমার মনে ছিল, হাই গো ও সই কোথায় গেলে?
এই কি তোমার মনে ছিল? হায় গো সই কোথায় গেলে?
হায় গো ও সই কোথায় গেলে? ও সই শুনে যাও, সই শুনে যাও।
আজি সই সই বলি ভোলানাথ আজ কতই ডাক না ডাকে গো সই।
সই সই বলে ভোলানাথ কতই না ডাকে ডাকে গো, সই সই বলে ভোলানাথ,
এমনই সময় বাগিদির মেয়ের কথা পড়িল যে মনে গো সই।
সই সই বলে ভোলানাথ কতই না ডাকে ডাকে গো, সই সই বলে ভোলানাথ,
আজ মহাদেবের হতে মাগো দেখ করে টল মল গো।
সই সই বলে ভোলানাথ কতই না ডাকে ডাকে গো, সই সই বলে ভোলানাথ।
ডাক ভক্তি ধরে দেখো ওই বাম ভক্তি রাখে গো।
সই সই বলে ভোলানাথ কতই না ডাকে ডাকে গো, সই সই বলে ভোলানাথ।
অদূর ওই পদ পাতায় রাখিলেন যতনে গো।
সই সই বলে ভোলানাথ কতই না ডাকে ডাকে গো,
সই সই বলো।
ভোলানাথ।
পদের মিনার বেয়ে রতে গেল পাতালে দি দেখো গো।
সই বলে ভোলানাথ কতই না ডাকে ডাকে গো, সই সই বলে ভোলানাথ।
আজ পাতালে ভতে কত মাতা দেখো সুদা বলে ভোগ পরি করে।
সই সই বলে ভোলানাথ কতই না ডাকে ডাকে গো, সই সই বলে ভোলানাথ।
আজ রাতের কথা পরে আমি আমি আবার বলে যাব গো।
সই সই বলে ভোলানাথ কতই না ডাকে ডাকে গো, সই সই বলে ভোলানাথ।
একে বাগদিনের মেয়ের কথা স্মরণ করতে করতে আমার গা হতে এত ঘর্ম বের হয় কেন? আমি তো ঘর্ম রাখতে পারছি না। আমি ঘর্ম আমি ঘর্ম এখানে চিপে ফেলি।
একে তোমার ঘর হইতে মোর জন্ম, কে বাবার পিতা, কে বাবার মাতা, কি বা আমার কাজ।
সত্যই মা, আমার ঘর্ম হতে হয়েছে তোমার এই জনম, তাই তোমার নাম দিলাম নেত রজকিনী।
নেত্রজকিনী,
তুমি কাচিবে দেবতা অম্বর, তোমার স্থান হবে সেজুয়া শিখরে। শোনো মা, যাওয়ার সময় তোমায় একটি কথা বলে দিই। কিছুদিন পরে তোমার এক ভগ্নী যাবে তোমার কাছে, তোমার বুদ্ধির বলে তার পূজার প্রচার হবে এই বিশ্ব মাঝারে। মা
ওগো পিতা, যাওয়ার সময় তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো পিতা।
আশীর্বাদ করি না তো তোমার মনের বাসনা পূর্ণ হোক, তোমার মনের বাসনা পূর্ণ হোক।
প্রভু আমায় কতদিন চাষ করতে চলে গেছে, কেমন আছে আজ, কেমন আছে সঙ্গে দেব সে নারদ। দাও না,
বাগদিনের মেয়ের সঙ্গে এ আমি কোথায় এসে গেছি? এ তো আমারই পদ্ম সরোবর, আর ওই তো অদূরে দেখা যায় কৈলাস। আমি কৈলাসে যখন এসে গেছি একটিবার গৌরীর সঙ্গে দেখা করে যাই। গৌরী, গৌরী গো, ও গৌরী।
ওই তোমায় ওই তোমায় প্রভু আসছে। এসো এসো, আমি কৈলাসে আছি গো, এসো গো।
কৈলাসে প্রবেশ করবে না, কৈলাসে প্রবেশ করবে না কিন্তু বলে দিলাম।
আমার মন্দিরে আমি প্রবেশ করব না, তোমার মন্দিরে কে প্রবেশ করবে?
না না না, গাড়িতে কেমন ভাবে কাদা ধুলো রয়েছে দেখো ঘরে,
হ্যাঁ, তুমি চাষ তুমি তুমি চাষ করতে পাঠিয়েছিলে না?
গাড়িতে কাদা ধুলো লেগে রয়েছে। হ্যাঁ চাষে তো পাঠিয়েছিলাম।
তার গায়ে কাদা লাগবে না, মাথায় লাগবে।
ইস, এ বাপরে মা, আগে দেখো না কেমন ভাবে মাছের আশি বড় বড় মাথায় রয়েছে, কেমন ভাবে দুর্গন্ধ বইছে দেখো।
ও বাবা গো,
নারদ, এবার
দেবর্ষি,
ও ও মামিমা,
অমন করছে কেন?
দেবর্ষি,
তুমি এই আর বুঝতে পারছো না।
না দেবর্ষি আমি বুঝতে
তুমি বুঝতে
আরে
পারছি না।
তুমি বুঝতে পারছো না?
আরে বাবা, আমাদের বল্লুকার মাঠে বিরাট একটা ঝিল ছিল।
আরে বাবা, এবার প্রত্যেক দিন যেখানে স্নান করতে যেতাম,
সেই ঝিলে মাছ খেলা করছিল। এমন সময় একটা চিল আসছিল, মাছটি গাবাস করে।
এবার তার মানে খাবে, ক্ষুধা পেয়েছিল,
হ্যাঁ খাবে বলে, খাবে বলে, কোথায় খাবে বুঝতে পারছে না, পুরো ফাঁকা ধুধু করছে।
বল্লুকার মাঠ ফাঁকা ধুধু করছে,
এমন সময় ওই রাস্তা দিয়ে আমার মামা হেঁটে আসছে।
সেই যাচ্ছিলাম।
বাবা চিলটা মনে মনে করলো, আমার মাথা, মামার মাথা মুড়ো খাজুর গাছের মতো দেখ।
নারদ, আমার মাথাটা মুড়ো খাজুর গাছের মতো।
আরে বাবা, তোমার হয়ে বলছি তো।
নারদ আমার হয়ে বলছে, নারদ আমার হয়ে, নারদ নারদ আমার হয়ে,
আচ্ছা এটাও না গেল,
হ্যাঁ
কেউ কারোর হয়ে বলতে হবে না।
নারদ আমার হয়ে,
না না, আমি মাইমার দলে,
হ্যাঁ না,
আমি মা নারদ আমার হয়ে।
আমি মাইমার দলে, আমি মামার দলে, আমি মাইমার দলে।
আচ্ছা তাই না দেবর্ষি, আরো একটা কথা আমি বলবো।
কি
বলো।
আচ্ছা বলো তো দেখি।
কি কি?
আচ্ছা বলো তো দেখি, সেই বালুকার মাঠে কোন মেয়ের সঙ্গে মাঠেতে জল সেচেছিল কি?
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে? কে বলেছে?
হ্যাঁ, তবে মেয়ে নয়, নারদের কথা শুনে নারদ বললে, মামা মা মামা একটু জল ছেঁচে দাও, আমি দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও যা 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 বলেছে সত্যি।
ওই তো তোলা পেরে, তোলা পেরে, তোলা পেরে জল ছেঁচছি। হ্যাঁ তোলা পেরে জল ছেঁচছিলাম।
মাথায় হাত দিতে হবে না। আচ্ছা এটাও নয় গেল। আচ্ছা
কি আছে? গেল গেল
কি কি?
গেল।
দেবর্ষি, সব দেখতে পাচ্ছি তোমার মামার অঙ্গে, কিন্তু একটা জিনিস আমি দেখতে পাচ্ছি না।
ও হ্যাঁ, কি গো?
আচ্ছা বলো তো দেবর্ষি, তোমার মামাকে জিজ্ঞাসা করো, আমার বিয়ের সময় আমার পিতা গিরিরাজ যে অঙ্গুরিটা হস্তে দিয়েছিল, সেই হস্তের অঙ্গুরিটা কোথায়?
ও আচ্ছা,
এই তো,
না এটা
আরে বাবা, ও অঙ্গুরি নয়।
এই তো,
ধরো
ওটা না,
অঙ্গুলি কোথায়? হারিয়ে গেছে, হারিয়ে গেছে,
হারিয়ে গেছে? এ এত অমূল্য জিনিসটা হারিয়ে গেল, সেখানে খোঁজ নেই,
হ্যাঁ
খালা খালা বাদা, এতটা জল
বাবা এত টাকা খুঁজেছিলাম,
আমি আর না কাদা মেখে যে হারিয়ে যায় পাওয়া যায় না,
খুঁজেছিলাম
পাওয়া যায় না।
না।
আর এটা কোথায় থেকে পাওয়া গেল?
পাওয়া যায় না, যে হারিয়ে যায় পাওয়া যায় না, যায়।
মামার হস্তের অঙ্গুলি হলে আমার বুড়ো আঙুলে ঢুকে যাবে। কই দেখি।
জানো গৌরী, যত দুষ্টের গলা হচ্ছে নারদ বেটা।
কেন কেন?
আংটিটা আমার খালা বাদা হারিয়ে গেল, আমি ওকে খুঁজতে বলেছি, ও খুঁজে পেয়ে গেছে, আমাকে না দিয়ে তোমায় দিয়ে দিল।
ও খুঁজে পেয়ে আমায় কাছে দিয়ে।
যত দোষ এই নন্দ ঘোষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও নয় গেল।
আচ্ছা আচ্ছা,
আরো একটা কথা আমি জিজ্ঞাসা করবো।
কে কি?
আচ্ছা বলো তো দেখি, সেই বলুকার মাঠে কোন বৃক্ষের তলে বসে কোন মেয়ের সঙ্গে হাতে হাত রেখে চোখে চোখ রেখে সই পাঠিয়েছিলে কি?
কে বলেছে এই কথাটা? কে বলেছে তোমার?
না না, অবাক হওয়ার কিছু নেই। এই জিজ্ঞাসা করো তো, স্বীকার হচ্ছে? হ্যাঁ, সে মেয়েটাকে দেখলে, হ্যাঁ সেই মেয়েটাকে দেখলে চিনতে পারবে?
কিন্তু মেয়েটা
আমি দেখাবো, আমি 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 দেখাবো।
একবার দেখাও না, একবার দেখাও,
সত্যি বলছো?
হ্যাঁ,
একবার দেখাও।
তুমি যা চাইবে আমার কাছে, তুমি তা বলবে, তোমার তাই দেবো। সত্যি, শুধু একটা বার দেখাও।
যা চাইবো তাও দেবে। আচ্ছা এই ওই দিকে একটু চক্ষু মন্দিত করে দাঁড়াও দেবর্ষি, যখন তাকাতে বলবো না সেই সময় তাকিয়ে দেখ সেই মেয়েটা সত্যিই এলো
ও আচ্ছা ঠিক আছে, আমি আছি।
বন্ধ করেছি, বন্ধ করেছি, চক্ষু বন্ধ করেছি, খড় খড় যাও, তাড়াতাড়ি ফিরবে।
কিনা।
ও মামা,
এই তো চক্ষু বন্ধ, চক্ষু বন্ধ, চক্ষু বন্ধ, চোখ তাহলে চোখ তাহলে খুলতে হবে।
মামা তাইকে দেখো কলা গাছ। ও মামা, আরে বাবা চোখ খোলো, কলা গাছে পাত ফল হয়েছে।
এই কলার এক নাম পাতফল, বুঝেছ?
এদিকে তাকিয়ে দেখো ডালিম গাছে বেদানা হয়েছে।
এই ডালিমের এক নাম বেদানা।
আরে বাবা নারকেল গাছে ডাব হয়েছে।
আরে খোকা, নারকেলে নারকেল গাছে ডাব হবে না, কোন গাছে হবে?
আরে বাবা, ও মামা, সে মেয়েটা কেমন দেখতে বলো তো?
বাবা একটু কালো, তবে দেখতে ভালো, যা গাইছে যা নাচছে।
হ্যাঁ,
আমি বললাম ভুলে গেছি তো, আমি বললাম বাবু কুটুম্ব হবে, হাত বাড়িয়ে দিল। ও তোর হাত গরম, সে মেয়ে কোথায় বললাম?
সে দেখো ঠাকুর আমি কে?
এবার তাকিয়ে দেখো।
ওই আমি বাতিনি নই ও প্রাণনা, আমি তোমার।
আমি বাতিনি নয় ও প্রাণনাথ, আমি তোমার গৌরী।
গো।
ওই আমি বাগদিনীর সাজ সেজে গেলাম না সে বলুকার মাঠে গো।
আমি বাগদিনী নয় ও প্রাণনাথ, আমি তোমার গৌরী গো।
ওই আমি বাগদিনীর সাজ সেজে গেলাম না তোমাকে ফলাতে গো।
আমি বাগদিনী সাজ সেজে গেলাম না তোমার ভোলাতে গো। বাগদিনী নয় ও প্রাণনাথ, আমি তোমার গৌরী গো।
গৌরী, তুমি বাগদিনী সাজে গিয়েছিলে সেই সাথে বল্লুকার মাঠে, এ তুমি কি করেছো?
ঠাকুর। হ্যাঁ ঠাকুর।
তুমি বোধহয় জানো না, আজ হতে পুরাণের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকলো, গৌরী মণি বাগদিনী, মহাদেবের বাগদি বলে ডাকিবে না কেউ ধরার বুকে গৌরী।
ওগো ঠাকুর, হয় হোক, আমার নাম কলঙ্কিনী, তোমারই নাম উজ্জ্বল। আমি যদি বাগদিনী সাজ সেজে না যেতাম সে বল্লুকার মাঠে ফিরে আসতো না সাদের কৈলাস মন্দিরে।
ঠিক
সাদের কৈলাস মন্দির হতো অন্ধকার পরিণত। লক্ষ্মী সরস্বতী কার্তিক গণপতি ওরা পথ প্রান্তরে কেঁদে কেঁদে বেড়াতো।
এ তোমার ভুল ধারণা গৌরী, ভুল ধারণা।
ওগো ঠাকুর, আজ তো আমার কাছে প্রতিজ্ঞা করো, আজ যাবে না সেই মর্ত ধামে।
আর আমি যে সোনার ধান চাষ করেছি কি দেখবে?
নারদকে দেখে আস।
নারদ তুমি যাও, আমি আর যাব না। খোকা তুমি যাও, তোমার মামিমা নিষেধ করছে, বাবা নিষেধ করছে, তোমার মামিমা যাও তুমি।
ডাকার ডাকার কায়দাটা দেখ।
খোকা যাও।
কি হয়েছে?
এবার তুমি তোমার মামিমার কাছে গিয়ে বলো, মামিমা বল্লুকার মাঠে অনেক ধান, আমি একা পারবো না, মামা আমার সঙ্গে যাও।
ও
যাও না, তার মানে আমি যাবো, আমি যাবো, যাও না।
আরে বাবা, পাঠাবে না, একদম পাঠাবে না, গেলে আর আসবে না কোনোদিন। আমি আর জানি না। মাইমা, আমি বলছিলাম মা বাবু আমার সাথে যান না।
তোমার মামা তো হবে না, তুমি একা যাবে।
একটু জোরে বলতে বলো না, একটু জোরে বলো।
নারদ, তোমার মামা যা হবে না।
সেই এক থেকে দশ গুণ সেই কথাটা ঝাড়ো। হ্যাঁ হ্যাঁ,
নারদ, তুমি একা যাবে, তোমার মামা তো হবে না।
হবে না।
বেশ গৌরী, আমি প্রতিজ্ঞা করছি ওই মর্তধামে আমি আর কোনো দিনের জন্য,
আর নাটা কে বলবে? নাটা কে বলবে? না
এই তো না,
না বলো, মুখে থেকে বলতে হবে।
আমি বলেছি কোনো দিনের জন্য যাব না।
হ্যাঁ, কোনোদিনের জন্য যাবে না বলেছি। তাহলে আমি আসি। হ্যাঁ মা,
গৌরী আমায় বড় ক্ষুধা, তুমি আমায় কিছু খেতে দাও গৌরী।
বেশ ঠাকুর, বসো বসো। ও গো ঠাকুর, ও ঠাকুর সুবর্ণ পীড়াতে গো,
পীড়াতে গো বস বস গো ঠাকুর সুবর্ণ পীড়াতে গো।
আর ফল দিলাম জল দিলাম ঠাকুর বসে ভোজন করে গো।
বস বস গো ঠাকুর সুবর্ণ পীড়াতে গো, বস বস
আর হর গৌরী ভোজন করে মাগো শঙ্খ বাজা তুমি রাগো।
বস বস গো ঠাকুর সুবর্ণ পীড়াতে গো, বস বস।
গৌরী, আমায় বড় নিদ্রা এসে গেছে গৌরী, এবার তুমি আমায় বিছানা করে দেবে। চলো গৌরী।
বেশ ঠাকুর, ঘুমাও ঘুমাও ও প্রাণনাথ, ও নাথ সুবর্ণ পালঙ্কে গো।
ঘুমাও ঘুমাও ও প্রাণনাথ সুবর্ণ পালঙ্কে গো, ঘুমাও ঘুমাও ও প্রাণনাথ,
আরে হর গৌরী নিদ্রা যায় মা সুবর্ণ পালঙ্কে গো।
ঘুমাও ঘুমাও ও প্রাণনাথ,
আরে রাতে বারোটায় উঠে মহাদেব দ্বারের কপাট খোলে গো।
ঘুমাও ঘুমাও ও প্রাণনাথ,
আরে শীতের চুলে স্কন্দে লয়ে চলে খোঁজ পাড়াতে গো।
ঘুমাও ঘুমাও ও প্রাণনাথ সুবর্ণ পালঙ্কে গো, ঘুমাও ঘুমাও ও প্রাণনাথ।
আমি শুনলাম তুমি লক্ষ্মীর সঙ্গে করে নিয়ে ধানের সাথ দিয়ে এসেছো। হ্যাঁ, আমার তো মনে হয় আমার তো মনে হয় সকল ধান পেকে গেছে, আমি ধান কাটতে চললাম।
হ্যাঁ ঠাকুর।
গান একটু বাকি আছে, আপনারা একটু বসুন, হয়ে গেছে।
ওগো ঠাকুর, তোমার যাবে না, আমি হনুমানকে ডেকে পাঠিয়ে দেবো।
হনুমানকে ডেকে পাঠিয়ে দেবে। বেশ, হনুমানকে ডেকে পাঠিয়ে দাও, আর হনুমানকে বলে দিও আমার ধানের যেন ক্ষতি না হয়।
হ্যাঁ ঠাকুর। বেশ ঠাকুর, বলি কথা রইলে বীর হনুমান পবন নন্দন গো, কথা
কথা রইলে বীর হনুমান পবন নন্দন গো, কথা রইলে বীর হনুমান,
আর বিপদে পড়েছি রে বাবা তাই ডাকি তোমারে গো, কথা রইলে বীর হনুমান।
কথা রইলে বীর হনুমান পবন নন্দন গো, কথা রইলে বীর হনুমান,
আরে এহেন বিপদ কালে একবার দেখা দাও না গো, কথা রইলে।
কথা রইলে বীর হনুমান পবন নন্দন গো, কথা রইলে বীর হনুমান।
প্রণাম গো জননী, তব রাঙা চরণে মা।
হনুমান, আমি তোমাকে এই জন্য স্মরণ করেছি বাবা।
বলো গো জননী।
বললু কাল মাঠে সকল ধান কেটে এসো তুমি।
পারবো মা।
এসো পুত্র,
ওগো মা, যাওয়ার সময় দাও তুমি পায়ের ধুলি করো মোর আশীর্বাদ। তোমার আশীর্বাদ ফিরিয়ে নিয়ে চললাম সেই বল্লুকার মাঠে। যত ধান আছে আমি কেটে তোমার কাছে আসবো গো জননী।
এসো পুত্র।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় সীতারাম জয় সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম। আরে জয় সীতারাম জয় সীতারাম, সবেতে কত মধুর গে ভগবান। সীতারাম সীতা জয় রাম জয় শ্রীরাম।
তাই তো হনুমানকে ধান্য করতে পাঠালাম, এখনো ফিরল না কেন? হনুমান,
মাগো, আমি ধান কেটে ফিরে এসছি মা।
হনুমান ধানটা কেটে ফিরে এসেছে বাবা। কত ধান হয়েছে হনুমান?
আমার আমার হস্তের আড়াই হেল্লো ধান হয়েছে মা।
কি বললে হনুমান? আমার ঠাকুর বারো বছর ধরে চাষ করে তোমার হাতে আড়াই হালে ধান।
হ্যাঁ মা,
যাও হনুমান, ওই ধানে নাই প্রয়োজন, ধানের গাদিতে আগুন ধরে দিয়েছো।
মা গো, আমার হস্তের আড়াই হেল্লো ধান্য মানে কত সব বিঘা জমি ধান্য তুমি জানো না মা?
হনুমান, তুমি আমার আদেশ পালন করো।
না মা না, ভুল কাজ করো না মা। ও গো মা, সে যে অনেক ধান্য মা।
হনুমান, তুমি আমার আদেশ পালন করবে কিনা?
বেশ, এখনই যাবো মা। ও গো মা, যাওয়ার সময় দাও তুমি পায়ে ধুলি করো পুরো আশীর্বাদ। তোমার আশীর্বাদ নিয়ে চলে যাবো সেই বল্লুকার মাঠে, যত ধানের গাড়ি আছে আমি আগুন ধরিয়ে তোমার কাছে আসবো গো জননী।
এসো বাবা।
জয় সীতারাম জয় সীতারাম, আরে জয় সীতারাম জয় সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, পতিত পাবন সীতারাম, পতিত পাবন সীতা।
গৌরী ওই সে দেখো, গৌরী চেয়ে দেখো, কাশীধামের ভক্ত মরে করিয়াছে স্মরণ। আমি এই মুহূর্তে কাশীধামে চললাম।
আমি যাবো ঠাকুর।
তুমি কিসে যাবে?
তুমি কেমন করে যাবে?
আমি যাব আমার ত্রিশূল বাহনে।
আমিও যাবো ঠাকুর।
তবে ত্রিশূলেতে আজ ওঠো গৌরী, ওই আমরা যাব কাশী ধামে গো ত্রিশূলেতে।
ওঠো গৌরী যাব কাশী ধামে গো, ত্রিশূলেতে ওঠো গৌরী,
আরে ত্রিশূল বাহনে চলে হর গৌরীর দোহে গো।
ত্রিশূলেতে ওঠো গৌরী যাব কাশী ধামে গো, ত্রিশূলেতে ওঠো গৌরী।
আরে বলল কারো মাঠে দিয়ে চলে ধীরে ধীরে গো।
গৌরী, এ আমরা কোথায় এসে গেছি? এই জায়গা দেখে আমায় বড় চোখ জ্বালা লাগছে। বলো আমরা কোথায় এসেছি?
ওগো ঠাকুর, এই তোমার সাথে বললুকা।
তাহলে সাদার বল্লুকার মাঠে এমন ধোঁয়া উঠছে কেন?
ওগো ঠাকুর, হনুমানকে ধান্য কাটতে পাঠিয়েছিলাম, হনুমান এসে বললো মা গো আমার হাতে আড়াই হেলা ধান, তাই হনুমানকে বললাম ধানে নাই প্রয়োজন, ধানের গাদিতে আগুন ধরে দিয়েছো।
গৌরী, এ তুমি কি করেছো? তুমি জানো না যে হনুমান এক লাফে সাগর পের হয়ে যায়, সেই হনুমানের হস্তে আড়াই হাল্ল ধান, তার মানে কত ধান তুমি জানো না? এই মুহূর্তে ইন্দ্রদেবকে স্মরণ করো, শেষে প্রবল বেগে বাড়ি বর্ষণ করুক ওই খামার বাড়িতে, অগ্নি যেন সব নিভে যায়।
বেশ ঠাকুর, ইন্দ্রদেব,
বলো মা।
ইন্দ্রদেব তুমি প্রবালে বাড়ি বাসন করো, এই খামার বাড়িতে সকল অগ্নি যেন নিভে যায় বাবা।
বেশ মা বেশ, দেখো মা কেমন ভাবে পুষ্কর পুষ্কর বেগে আমি বৃষ্টিপাত করি।
গৌরী, ইন্দ্রদেবের বাড়ি বর্ষণ বন্ধ করতে বলো।
ইন্দ্রদেব তোমার বাড়ি বাসন বন্ধ করে দাও।
বেশ মা, এই মুহূর্তে আমি বন্ধ করে দিলাম মা।
দেখো ধানের গায়ে আগুন লেগে ধান কেমন রং বিরং হয়ে গেছে। এসো না গৌরী, আমরা দুজন মিলে ধানের নাম সৃজন করি।
তাই এসো ঠাকুর।
যে ধান পুড়ে কালো হয়ে গেছে, আমি দিলাম কালো মোটা, আমি দিলাম অগ্নিবাণ, আমি দিলাম দুধেশ্বর।
আমি যারা পার নাই, আমি দিলাম জয়া, আমি দিলাম পদ্মা।
এইভাবে হরগৌরী ধান্যের নাম সৃজন করে। গৌরী, এই ধান্য নিয়ে তুমি কুবেরের ঘরে জমা দিয়ে দাও, আর কুবেরকে বলে দাও এই ধান্য নিয়ে প্রত্যেকটি নরের ঘরে ঘরে বিতরণ করতে। নরলোক এই ধানের নাম ধরে চাষ করে তারা জীবিকা নির্বাহ করবে। গৌরী,
বেশ ঠাকুর। কবির, কবির, এই ধান নিয়ে প্রতি নরের ঘরে ঘরে বিতরণ করে এসো বাবা।
বলো মা। ও আমি একা যাব না, তোমার কন্যা লক্ষ্মীকে আমার সঙ্গে দিতে হবে।
তাহলে উপায়?
বেশ বাবা, লক্ষ্মী লক্ষ্মী তোমার দাদার সঙ্গে যাও মা মর্তধামে, এই ধান্য নিয়ে প্রতি নরীর ঘরে ঘরে বিতরণ করে এসো।
চলে লক্ষ্মী মর্ত ধামে,
মা তো ধামে
কথাইতে নর নারী গণে,
চলে লক্ষ্মী মার তো ধামে,
শঙ্খ বাজাও ও মায়েরা, লক্ষ্মী চলে মর্ত ধামে।
শঙ্খ বাজাও ও মায়েরা, চলে লক্ষ্মী মার তো ধামে, লক্ষ্মী মার তো ধামে।
গৌরী, গৌরী, আহ, সবসময় অন্যায় ঝগড়া। আর একটু বাকি আছে, একটু বসুন। এই ঝগড়া আর মোটেই ভালো লাগে না। যেখানে যাই যাক, আর আমি একদম ডাকবো না। এ কি জেদি মেয়ে রে বাবা, যা মনে করবে তাই। ও এ একদম।
ঠাকুর ঠাকুর, ওগো ঠাকুর, আমি এই সরোবরের ঘাটে স্নান করতে গিয়ে কি অপরূপ দেখলাম।
তুমি কোথায় গিয়েছিলে? কে দেখেছো?
একটা মেয়ে স্নানের ঘাটে বসে স্নান করছে, জল ছিটিয়ে গায়ে দিচ্ছে। তাই দেখলাম তার দুহাত বড় সুবর্ণের শঙ্খ।
তাতে তোমার কি হয়েছে গৌরী, বলো?
ওই শঙ্খ পরিয়ে দাও না ঠাকুর,
কি বললে গৌরী? তুমি জানো না ভিখারি শঙ্কর আমি থাকছি শ্মশানে পড়ে, কোথায় পাবো করি? তাই তোমার দশ হস্তে শঙ্কর কেটে দেবো।
দাও না ঠাকুর।
আমি পারবো না গৌরী, আমি পারবো না।
দেবে না ঠাকুর? শঙ্খ কিনে ওই আমার দা ভোলানা, ওই আমি পরে বাতিল।